So Jihadi Coffeewala Barista Training এর পরীক্ষার প্রশ্নপত্র আমার হাতে চলে এসেছে। আমাদের একজন স্টুডেন্ট আজকে একটা এক্সাম দিল, আমরা এখন তার পেপারটা দেখছি, সে কি পরীক্ষা পেরেছে নাকি ছুটি দেওয়া হবে এটাই। সো আমাদের পরীক্ষা যে দিয়েছে তিনি আমার ক্যামেরার পিছনে আছে, আমাদের নাজমুল ভাই। আমরা 100 মার্কের একটা পরীক্ষা নিয়েছিলাম। প্রথমে হচ্ছিল যে কফি জ্ঞান এবং প্রস্তুত প্রণালী সম্পর্কে কিছু কোশ্চেন আছে, যেমন আদর্শ কফি পানির তাপমাত্রা কত? এখানে ভুল হয়েছে, কি হয়েছে? সো এটা সঠিক আনসার হবে আদর্শ কফি পানির তাপমাত্রা হচ্ছে 90 থেকে 96 ডিগ্রি। ক্লিয়ার? ওকে। কফির কাঁচা বীজের নাম কি? কোনো কোশ্চেনে ডাবল টিক দিলে হবে না কিন্তু, হ্যাঁ, একটা টিক টিক দেবো। ওকে, কফির কাঁচা বীজের নাম কি? Cherry, yes, right. Espresso বানাতে কত গ্রাম কফি দরকার? 18 থেকে 20 গ্রাম, রাইট হয়েছে। কফির কাপ গরম করা কেন গুরুত্বপূর্ণ? কফির স্বাদ ভালো রাখা, রাইট। গ্রাহক যখন দ্রুত অর্ডার করতে চান তখন আপনার করণীয় কি? দ্রুত অর্ডার তৈরি করা, রাইট। ক্যাপাচিনোতে দুধের ফেনার গুণগত মান কেমন হওয়া উচিত? ভারী এবং ঘন। কোন কফি বিশেষভাবে আইস কফি তৈরি করার জন্য ভালো? অবশ্যই কোল্ড ব্রিউ। গ্রাহক যখন নির্দিষ্ট ধরনের কফি চান না তখন কিভাবে পানীয় সাজেশন করবেন? মেনুতে না, তাকে জনপ্রিয় পানি সাজেস্ট করতে হবে, জনপ্রিয় পানীয় তাকে সাজেস্ট করতে হবে। সো মেনু দেখাবেন কেন? সে কফি চাচ্ছেই না, জয় বাংলা বলে, আপনি তাকে কেন মেনু দেখাবেন? তাকে আপনি পরামর্শ দিবেন যে হ্যাঁ আপনার কল এসেছে, কোনো সমস্যা নেই, আমার আসুক। কফি মিল্ক স্টিম বা ফোমিং করার জন্য বা ফেনানোর জন্য আদর্শ দুধের তাপমাত্রা 65 থেকে 70, রাইট। রেস্ট্রেতো কি? সংক্ষিপ্ত শর্ট, রাইট। আচ্ছা, এখন আমাদের গ্রুপ 2-তে আছে লাটে আর্ট এবং কাস্টমার সার্ভিস। লাটে আর্টের জন্য কোন ধরনের দুধ সবচেয়ে উপযুক্ত? Skim milk, no. লাটে আর্টের জন্য হচ্ছে কি আপনার ফুল ফ্যাট দুধ, ওকে। আমি ডাবল চিহ্ন দিয়ে দিলাম, যেটা আপনার ভুল হয়েছে সেটা আপনার রিমার্ক করার জন্য, ওকে। স্টিম ওয়ার্ল্ড পার্জ করার কারণ কি? দুধ গরম করা, দুধের ফেনা তৈরি করা, ব্যাকটেরিয়া না, এটা হবে যে স্টিম পরিষ্কার করা, ওকে। টিউলিপ লাটেতে কয়টি স্তর থাকে? টিউলিপ লাটেতে হচ্ছে গিয়ে 3-4টা স্তর থাকে, কয়টা? 4টা।
এটা তো ভাই অপশনাল নাই যে।
আচ্ছা, এই কোশ্চেনটা আরেকটা পেজে চলে গেছে, দেখেন। আমরা জিজ্ঞেস করতে পারতেন এই যে আমরা টিউলিপ বানাই না, কয়টা ধাক্কা দিচ্ছেন আপনি কালকে? 5টা 6টা দিচ্ছেন না, তো মিনিমাম 4টা দিতে হবে, ওকে।
ভাই, এই জায়গায় কিন্তু আমাকে একটু চাপ দেওয়া উচিত ছিল, যেহেতু এই জায়গায় দুইটা এক আর দুই আছে, তাই দুই দিয়ে দিছি।
কোনটা? ওই পাশে দেখা নাই।
আচ্ছা সমস্যা নেই, ভুলটা তো ভুলই, অসুবিধা নেই, জরিমানা তো হবে না। এটা 2 কিন্তু 1 না। কফি, কোন কফি প্রস্তুতিতে বেশি পানি ব্যবহৃত হয়? American, right. একটা লাটেতে এসপ্রেসো এবং, না এটা হয় না, একটা লাটেতে এসপ্রেসো এবং দুধের আনুপাতিক হার হচ্ছে 1:3।
কাপ
ঠিক আছে, মানে 1 গ্রাম কফি হলে তার 3 গুণ দুধ লাটের জন্য, ঠিক আছে। এসপ্রেসোর সঠিক এক্সট্রাকশন টাইম 25 থেকে 30 সেকেন্ড। কফি প্যাকেট খোলার পর কতদিনের মধ্যে ব্যবহার করা উচিত? হ্যাঁ, 7 দিন বলা যাবে সঠিক। আর ড্রিপ কফি মেশিনে ব্রু করার জন্য কোন গ্রাইন্ড সাইজ সরাব? ড্রিপ কফি, নো, ড্রিপ কফির জন্য মিডিয়াম, ফাইন না, মিডিয়াম ড্রিপ কফি, ওকে, অথবা কোর্স। ড্রিপ কফির জন্য, ড্রিপ কফি ব্রু করার জন্য কোর্স।
ওই যে আপনি কালকে না, মানে আপনি বলছিলেন কি বলছিল 1:2 আবার 1:3, দুইটাই হয়।
কি এসপ্রেসোর জন্য? হ্যাঁ, দুইটা হবে, বাট আমরা
দুধের সঠিক টেক্সচার কিভাবে তৈরি করা যায়? এটা হয় না। দুধের সঠিক টেক্সচার হচ্ছে দুধের পৃষ্ঠে যে এই শব্দের মাধ্যমে যে স্টিমটা করতে হয়, রাইট। বারিস্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা কোনটা? কফি তৈরি করা, গ্রাহক সেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সবগুলো রাইট। গোল্ডেন রেশিও কি? এবং এটি এক নম্বরে দেখি, আগে কি 3 নম্বর লিখছেন? আচ্ছা, একটা গোল্ডেন রেশিও মানে একটা পারফেক্ট শট নেওয়া এবং কফির স্বাদটা ভালো আসবে, এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা হয়েছে বাট এটা পুরোপুরি হয় না, এটাকে আমরা 2 দিব। ক্যাপাচিনোর জন্য লাটের মধ্যে পার্থক্য লিখুন। 2 নম্বর প্রশ্নটা কোথায়? ক্যাপাচিনো লাটের পার্থক্য, ক্যাপাচিনোতে ফোম বেশি হবে আর লাটেতে ফোম কম হবে। এটা হয়েছে, পুরোপুরি হয় নাই, মানে 2 দিব। কারণ পুরোপুরি মানে কি, আরো স্বাদ একটু যদি পারেন একটু সাজিয়ে লেখা, লাইক ধরেন একটা ক্যাপাচিনো কাপের সাইজ বলা, টেস্টের কথা বলা, স্ট্রং বলা, লাইট বলা, সেই ক্ষেত্রে আমরা মোটামুটি বুঝতে পারবো যে ক্যাপাচিনো লাটের মধ্যে পার্থক্য। দুধ ফেনানোর জন্য কোন দুধ ভালো এবং কেন? দুধ ফেনানোর জন্য ঠান্ডা এবং এটা কি ভাইয়া?
পেট মিল্ক।
ফ্যাট মিল্ক, ঠিক আছে, এটা হয়েছে, 3 দেওয়া যায়, ওকে। কফি বিন সংরক্ষণের সঠিক পদ্ধতি কি? এটা 4 নাম্বার আট, সুন্দর করে র্যাপিং করে রাখা। আচ্ছা, এটা হয়েছে বাট 1 দিব, কারণ এটা আরো ভালো, সুন্দর এয়ার টাইট বক্সে রাখা, যেন আলো বাতাস থেকে শুকনো জায়গায়।
আমি তো সংক্ষেপে লিখছি,
এটা এক লাইন তো ভরে নেয়, সংক্ষেপে লেখলে তো এখানে তো জায়গা রয়ে গেছে, এগুলো তো রয়ে গেছে। <laughs> 3-এর মার্ক কি এক লাইনে হবে? 3-এর মার্ক তো ভাই, কি ভাই? <laughs> আচ্ছা, টক এসপ্রেসো শর্টের কারণ এবং সমাধান লেখো, 5 নাম্বার। হ্যাঁ, শর্ট অনুযায়ী পরিমাণ বেশি হওয়া, শর্ট অনুযায়ী পরিমাণ বেশি হওয়া, অনেক কিছু সমাধান হলেও শর্ট অনুযায়ী পরিমাণ আকার টাকা হয়েছে, 2 পাবেন।
এটা কম লেখার কারণে।
আর একটু সাজায় লিখতে হবে, মানে সাজায় লিখলে ভালো হবে।
ওকে ফাইন।
যেমন কফি বিন টক হওয়ার একটা রিজন হচ্ছে, যেমন আমরা জানি সিঙ্গেল এসপ্রেসো বানাতে 7 থেকে 9 গ্রাম কফি গুঁড়া দরকার, সেখানে আমি 7 গ্রামের নিচে বের করলে নিলে টক হয়ে যাবে। এবং যদি 25 থেকে 30 সেকেন্ডের মধ্যে পড়া, যদি 18 সেকেন্ড 19 সেকেন্ডে পড়ে, সেটাও কি হয়ে যাবে? টক হয়ে যাবে। ওকে, এরপর এসপ্রেসো শর্ট ওভার এক্সট্রাক্টেড হলে কি করবেন না? 6 নম্বর, এসপ্রেসো শর্ট অ্যাকুরেট হয় না। হ্যাঁ, আচ্ছা, মানে আপনি কি বলছেন, কি করবেন, সরি, কি সমস্যা হয় এসপ্রেসো শর্ট ওভার হলে কি সমস্যা হয়? আচ্ছা, এখানে লেখছেন আপনি এসপ্রেসো 7 অ্যাকুরেট হয় না, হ্যাঁ এটা রাইট। এরপরে স্ট্রং হয়ে যায়, পুড়ে যায়, সঠিক টেস্ট থাকে না, সব কিছু তো লিখতে হবে। যাক, তবু আমি এটাকে 2 দিয়ে দিলাম। ওকে ওকে, এসপ্রেসোর যদি শর্ট ওভার এক্সট্রাক্ট, ধরেন একটা ওভার এক্সট্রাক্ট কখন বলা হয়, যদি পটার ফিল্টারে 18 গ্রাম নেওয়ার কথা 20 গ্রাম নিলে, পড়ার কথা 30 সেকেন্ডে 35 সেকেন্ডে পড়লে, এরকম কারণে ওভার এক্সট্রাক্ট হয়, রাইট?
এর উত্তরটা কি, প্রশ্নটা কি ছিল, কোশ্চেনটা কি ছিল? সেক্ষেত্রে টেস্ট
শর্টকাট করছো।
লাতে আর্টে হার্ট ডিজাইন, এই যে এত জায়গা, এই যে স্পেসগুলো কি করতে রাখছি আমি আপনাদের জন্য, লেখার জন্য। আচ্ছা, লাতে আর্টে হার্ট ডিজাইন কিভাবে তৈরি করবেন, 7 নাম্বার না এটা। মিল্ক স্টিম ভালো করতে হবে, বাবল হওয়া যাবে না, সঠিক সময়। হ্যাঁ, এটা সুন্দর হয়েছে, আমি 3 দিলাম, আরো সুন্দর করা যায়। ওকে, সুন্দর।
লেখার জন্য কিছু পাঠাবেন না,
হ্যাঁ, এই যে কাটতেছি তো। কফি গ্রাইন্ড সাইজ সহজ, কিভাবে পানীয় স্বাদ প্রভাব ফেলে, নাম্বার 8। কফির গ্রাইন্ড সাইজ, কাস্টমার যে কফি অর্ডার করবে তা গ্রাইন্ড করে না, এটা অ্যাকচুয়াল অ্যান্সারটা এরকম হবে না। কাস্টমার যে কফি অর্ডার করবে, কাস্টমার সবার জন্যই সেম। গ্রাইন্ড সাইজটা হচ্ছে এই কারণে গুরুত্বপূর্ণ, পারফেক্টভাবে পড়ার জন্য, সঠিক টেস্টটা আসার জন্য এবং সঠিক সময়ে পড়ার জন্যই হচ্ছে যে গ্রাইন্ড সাইজটা খুব গুরুত্বপূর্ণ। ওকে, এটা দিব না, 0 দিব এটাতে।
এটা কত থাকার দরকার, কত থাকার কথা?
এটা হচ্ছে যে ফাইন থাকা, যেমন স্পেসের জন্য ফাইন গ্রাইন্ড সাইজে থাকা, তারপর সঠিক পাউডার, হ্যাঁ হ্যাঁ, টেস্টে অনেক কিছু ডিপেন্ড করে গ্রাইন্ড সাইজের উপরে।
ফাইন বলতে কি ওয়ান লেভেল, ওয়ান লেভেল এটা
ওকে, এটা কাস্টমার বললেই তো হবে না, সবার জন্য সবসময় এটা গ্রাইন্ড সাইজটা ওকে রাখা উচিত।
তাহলে সবসময় স্ট্যান্ডার্ড সাইজ দেখে রাখতে হবে সবসময়।
প্রতিদিন এসপ্রেসো মেশিন পরিষ্কার করার 3টা উপকারিতা লিখুন। এসপ্রেসো টাইমিং ঠিক থাকা, কফি স্বাদ গুণ বাড়ে, হ্যাঁ এসপ্রেসো মেশিন ভালো থাকে। ওকে, এটা 3টা দিতে পারি, 3টা বলছি না, ঠিক আছে, এরকম লেখলে আমি তো 3 দিব, কিন্তু বিষয়টা আপনার লিখতে হবে। কাস্টমার সার্ভিসে একজন বারিস্তার প্রধান ভূমিকা কি? কই 10 নম্বর কই? আচ্ছা, কাস্টমার সার্ভিসে যে অর্ডার দেবে সেটা ভালো সার্ভিস করা, কাস্টমার সাথে ভালো ব্যবহার করা, হ্যাঁ ঠিক আছে, বাট আরো কিছু করা যাবে না।
কি করা যাবে বলে দেন,
আচ্ছা, কাস্টমার সার্ভিসের গুরুত্ব মানে একজন বারিস্তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কাস্টমার সার্ভিস, এবং তার ভূমিকা প্রথমে কাস্টমার হাই হ্যালো বলা। আপনি যেটা জিজ্ঞেস করছেন সেটার অ্যান্সার এটা, দেখছেন একটু আগে জিজ্ঞেস করছেন না আপনি মেনু দেখবেন কিনা, বলবেন স্যার আপনারা কতজন, দয়া করে বসুন, এই হচ্ছে আমাদের মেনু, মেনু থেকে কিছু জানার থাকলে আপনি আমাদেরকে অবশ্যই জানান এবং দয়া করে হ্যাঁ যে কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই অবহিত করুন, এবং অর্ডারটা রেডি হলে দয়া করে কাউন্টারে দিয়ে আসতে হবে বা দিয়ে আসবেন প্লিজ।
বা আপনার মেনু বাইরে কোনো চয়েস থাকে সেটা বলুন।
নম্র, ভদ্র, পোলাইট, শান্তশিষ্ট কাস্টমারদের জন্য।
আমি কাউন্টার দিয়ে আসুন বিলটা
অর্ডারটা ও টেবিল থেকে না, ক্যাফেতে সাধারণত আগে অর্ডার করে, আগে টাকা দেয়, পরে খাবার সার্ভ করে, পে ফার্স্ট।
আচ্ছা, প্র্যাকটিক্যাল পরীক্ষাটা নিব। এসপ্রেসো এটা বাড়াতে কইছে, এসপ্রেসো এক্সট্রাকশন 10 নাম্বার, মানে আপনি একটা এসপ্রেসো বানাবেন, সঠিকভাবে হচ্ছে কিনা, কতটুকু পড়তেছে, কত সেকেন্ডে পড়েছে, সেইটার উপর ডিপেন্ড করে আপনাকে 10 নাম্বার দেওয়া হবে। দুধ স্টিম করবেন, একটা লাটে ডিজাইন করবেন, তার জন্য আপনাকে 10 নাম্বার দেওয়া হবে। এবং কাস্টমার সার্ভিস সিমুলেশন, মানে একটা কাস্টমার যেটা কফি বানাবেন সেটা সার্ভ করবেন, বলার সময় কি কি বলতে হয়, কি জিজ্ঞেস করতে হয়, সেটার উপর আপনাকে 10 নম্বর। এখন সেটা হবে প্র্যাকটিক্যাল এক্সাম, ওকে? তারপরে রেজাল্টটা কাউন্ট করা হবে। Save, thank you so much. এই ছিল আজকের মতো একটা কোশ্চেন।